Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ এখন আমি দুই কাপ চা বানিয়ে ফেললাম।
আর আজকে সকালে নাস্তায় খাবো চা আর বিস্কুট। আর এই তো জাস্ট চাটা নিয়ে বসলাম, আর এরই মধ্যে কারেন্টটা চলে গেল, তো কি আর করার। চা খেয়ে এখন আরাফের বাবা গেল বাজারে, কারণ ফ্রিজে একদমই মাছ শেষ, তাই মাছ আনতে পাঠালাম। বাজার থেকে একটা তিন কেজি ওজনে কাতল মাছ নিয়ে আসলো আরাফের বাবা। আর মাছটা অনেক ফ্রেশ ছিল, আর পিসগুলো অনেক সুন্দরভাবে কেটে দিয়েছে ওনারা। এখন মাছটা আমি ভালোভাবে ধুয়ে বক্সিং করে ধুয়ে দেব, কারণ মাছে অনেক রক্ত থাকে, আঁশ থাকে, সেগুলো একদম ভালোভাবে পরিষ্কার করে রেখে দিলে পরবর্তীতে রান্নার সময় আর এত ঝামেলা করতে হয় না। এই তো মাছগুলো ভালোভাবে ধুয়ে বক্সে আমি রেখে দিলাম, আর এখন আমি ফ্রিজে রেখে দেব। আর মাছের সাথে ও আবার টুকটাক বাজারে করে নিয়ে এসেছিল, যেমন কাঁচামরিচ, পাস্তা আর চাল।
আর একটা বক্স আমি রেখে দিলাম রান্না করার জন্য। এই তো আমি সুন্দরভাবে কেটে আর হলুদ মরিচ মেখে রেখে দিলাম। এখন এটা আমি হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নিয়ে তারপর ভুনা করে ফেলবো। এখন আমি রান্না করার জন্য পেঁয়াজ টমেটোটা কেটে নেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজটা হালকা লাল হয়ে গিয়েছে, তো এখন আমি টমেটো কুচি আর আদা রসুন বাটা দেব। এরপর গুঁড়ো মশলা পরিমাণ মতন দিয়ে হালকা একটু পানি দিয়ে কষাবো। মশলাটা আমার ভালোভাবে কষানো শেষ, তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি একটু গরম পানি অ্যাড করব। এখন আমি আরাফের জন্য পাঙ্গাস মাছটা ভুনা করে ফেলবো।
মাছটা আমি ভালোভাবে লবণ দিয়ে ধুয়েছি, লবণ দিয়ে ধুলে ভালো হয়।
পাঙ্গাস মাছটা ভুনা করার জন্য আমি প্রথমে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, এরপর মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি এখন ভালোভাবে কষাবো। ভালোভাবে কষিয়ে তারপর আমি একটু গরম পানি অ্যাড করব। এই তো মাছটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম। আর খেতে অনেক টেস্ট হয়েছিল। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, তো এখন আমি বাগারটা দিয়ে দিব। আমার রান্না বাড়া একদম শেষ পর্যায়ে, তো এখন আমি ইলেকট্রনিক যে চুলাটা আমি ইউজ করি সেটা আমি ভালোভাবে ঠান্ডা করে ভালোভাবে ধুয়ে মুছে রেখে দেব। রান্নাটা শেষ করে এখন আমি এসে পড়লাম আমার রুমে। আর দেখুন রুমের ফ্যানটা কতটা ময়লা হয়ে গিয়েছে। এখন আমি ফ্যানটা ভালোভাবে ক্লিন করে নেব। আমার ঘরের জিনিসপত্র আমি নিজ হাতে ক্লিন করি, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কাউকে বলি না এসব ক্লিন করার জন্য, এমনকি আমার হাজব্যান্ডকেও না, কারণ আমি নিজ হাতে পরিষ্কার করলে আমার কাছে মনে হয় যে এটা একদম পরিষ্কার হয়েছে। ফ্যানটা ক্লিন করে ফেললাম। এখন আমি ক্লিন করব জিপসামগুলো, কারণ জিপসামে অনেক ধুলোবালি জমে থাকে আর এগুলি দূর থেকে বোঝা যায় না, কাছে গেলে বোঝা যায়। তাই আমি এই ডাস্টারটা দিয়ে ভালোভাবে ধুলোগুলো এখন ঝেড়ে নেব।
ডাস্টারের সাহায্যে আমি সামনের জিপসামের ডিজাইনগুলো ধুলোটা ঝেড়ে ফেললাম, আর দূরেরটা এখন আমি ঝাড়বো ঝাড়ু দিয়ে, কারণ দূরে তো আর ডাস্টারটা আমি নাগাল পাচ্ছিলাম না। জিপসামে ধুলোবালি ঝাড়ার কারণে আমার পুরোটা রুম একদম ধুলোবালিতে ভরে গিয়েছিল, আর এর সাথে সাথে আমার ঘরের পর্দাগুলোও কিন্তু ধুলোবালিতে ভরে গিয়েছিল। এর জন্য আজকে পর্দাগুলো আমি নামিয়ে ফেলবো। আজকে জিপসামে ধুলোবালি ঝাড়ার কারণে দেখুন আমার প্রত্যেকটা ফার্নিচারে ধুলোবালিতে ভরে গিয়েছে। তো এখন আমার এগুলো সাফ করতে হবে। আর এগুলো ক্লিন করতে করতে আমার আজকে মনে হয় সাড়ে তিনটা বা চারটা বেজে গিয়েছিল। আর আজকে আমাদের লাঞ্চ করতে হয়েছিল চারটা বাজে, কারণ এতটা ধুলোবালি যে বলার বাইরে না। এখন আমি জানলাগুলো ক্লিন করব, কারণ জিপসামের ধুলো জানলাতেও পড়েছে। দেখুন কতটা ধুলো হলো ঘরে। এখন আমি টেবিলটা ক্লিন করব, আর টেবিলটা ক্লিন করে খাবারটা সার্ভ করে দেব, কারণ এখনও আমাদের লাঞ্চ করা হয়নি। আর এখন আমি যাব গোসল করতে, আর গোসল করে এসে একসাথে খেতে বসবো। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, ডাল, আর হচ্ছে যে মাছটা ভুনা করেছিলাম কাতল মাছ, আর একটা সবজি ছিল, আর ছিল পাঙ্গাস মাছের ভুনা। এখন আমি আরাফের বাবাকে ভাত দিয়ে দিব, আর ওকে আমি ভাত দিয়ে যাব আরাফকে ভাত খাওয়াতে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে।
আর আজকে আরাফ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। আর এখন আমি যাব কিচেনে আমার জন্য পরোটা বানাতে। তো আমি এখন পরোটাটা বেলে ফেলেছি, আর এখন আমি তাওয়াটা গরম করতে দিলাম। আর তাওয়াটা গরম হলে আমি এখন পরোটাগুলো ভেজে ফেলবো। আর এখন আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে ফেললাম। আর আজকে পরোটা খাবো সবজি দিয়ে, আর চা তো আমার লাগবেই, কারণ পরোটার সাথে চা আমার থাকতেই হবে। কারণ আমি যতই সবজি দিয়ে খাই না কেন, আমি আগেও বলেছি আমার একটু চা লাগেই। চা আর পরোটা আমার অনেক ফেভারিট। ভিডিওটি আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, good night.